লোকসভা নির্বাচনের আগে আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাগর আহত উভয় পক্ষের লোকসভা নির্বাচনের আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাগর আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা উভয় পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙর হাতিশালা এলাকায় ঘটনা সূত্রে জানা যায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করায় ঠিক গণ্ডগোলের সূত্রপাত তৃণমূল কর্মীদের মারধরে অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন ঘটনাস্থলে পুরের হাট থানার পুলিশ ছেচল্লিশ নম্বর বুথে হয় ঠিক সাড়ে ছটা পয়েন্ট সাতটার দিকে তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে মানে হসপিটালে এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমতো আমরা চলে যাচ্ছি রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে আমি সবার নাম জানি না কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি একটা স্করপিও গাড়ি দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল ওই চাঁদ বলে যে ছিল হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মান মেরেছে আমি দড়িয়ে পালিয়ে গেছিলাম ওকেও মেরেছিল ওটা আমার ভাই হয় নীতিমতো এবার ফের আমরা সব ফোন করে আসলাম আমরা রাস্তে বাড়ি না এরা আমাদের নেত্রীদের দেখে মারাজ কোন্জনকে মারধর করা আমাদের আমাদের 500 জনকে মেরেছে প্রথম ঝামেলাটা ওআরই হয় সদস্যকে মারে সদস্য রাজবিন্দকে তারপরে আমরা রীতিমত নিয়ে আসি সদস্যকে মারতে কেন সদস্যকে মারতে গালা কেন আজকে একটা যুত মিটিং চলে ঠিক আছে তো সদস্য বাড়ির কাছে দিয়ে যায় এরা মিটিং করছে ওরা রীতিমত সন্ধ্যে বেলা চায়ের দোকানে ওই নিয়ে ওকে গালাগালি শুরু করেছে একা পেয়েছিল ঠিক আছে ও এবার কিছু না বলে যেহেতু একা আছে এবার ও গিয়ে বলেছে কেন গালাগালি করছি বলে ওকে রীতিমতো ওখানে ফেলে দিয়ে ধাক্কা ধুক্কি মেরে পুরো তল করে মানে কোনো দাগ দোক কিছু না এখানে এসে ডাক্তার দেখেছে ডাক্তার রিভিউটা দিয়েছে পিঠে খালি দু জায়গায় ছড়ে গেছিলো বাঁ দিকে পাটায় ওর বিশাল চোট হয়েছে তো আমরা এখানে রিপোর্ট করতে এসেছি আমার নাম সালাম মল্ল আমাদের সদস্য বাড়িতে আসছিল বাপ পাইছিলাম মিরাজু বাড়িতে আসার পথে ওখানে চায়ের একটা চায়ের দোকানে আয়াসের বেশ গোটা দশজন লোক ছেলে দাঁড়িয়েছিল ওখানে থাকার পরে একলা একা পেয়ে ওকে কথা কাটায় যাচ্ছে হাতাহাতি করে ওকে ধরে দাওয়ায় মিরাজুল ইসলামকে আমাদের সদস্য ওয়ারি ছেলের নম্বর ভিতরে ওখান থেকে চলে আসে আমরা কোনো ঝামেলা না করে পুলিশ গেছি ওখানে আবার থামিয়ে দেয় থামিয়ে দেওয়ার পরে আমরা হসপিটালে রিপোর্ট করতে এসেছিলাম রিপোর্ট করে আসার পরে আমরা যাচ্ছিলাম থানায় থানায় যাওয়ার পথে ওরা হাতি ছাড়ায় আমাদের ওয়ারি প্রজন আইএসএফের নেতা হাদিসার আইএসএল নেতা এবং সমস্ত অঞ্চলের নেতৃত্ব এসে আমাদের আর লস্কর শফিকুল মোল্লা অবানী হাদিসার মজনু মালু নজরুল লালচাঁদ আরও অনেক কিছু নাম সম্ভব হচ্ছে না নাম মুহূর্তে নাম লেখা আবার জমা দেব